আপনি একদম সাম্প্রতিক সময়ে জয়েন করেছেন, গত মাসের ২৭ তারিখে জয়েন করেছেন নতুন চাকরিতে। নিশ্চয়ই এখন অনেকটা কাজ শেখা বাকি, নিজেকে প্রমাণ করা বাকি। কিন্তু আপনি তো জীবনের অনেক চড়াই উতরাই পার হয়ে এসেছেন, নিজেকে চিনেছেন, সময়কে চিনেছেন। এখন কি ভাবেন আসলে ভবিষ্যৎ নিয়ে? এখনো কি কোনো স্বপ্ন আছে বাকি যেটা পূরণ করতে চান আপনি?
হ্যাঁ আপু, আসলে নতুন গত যে ২৭ তারিখ আমি জয়েন করেছি, এখানে আমি আমার শ্রদ্ধেয় স্যারদের থেকে অনেক কিছু জানতে পারছি, শিখতে পারছি, স্যারদের উপদেশ পাচ্ছি। আমাদের তো মূলত এখন প্রশিক্ষণ চলছে। এই প্রশিক্ষণ সময়টাতে খুব নিজেকে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি সামনের জন্য, এবং সামনের পথটা যেন আরো ভালো হয়, সুগম হয়, সেজন্য চেষ্টা করছি। আর একটা কথা, আমি আসলে Prothom আলোর প্রতি চিরকৃতজ্ঞ, ঋণী। Prothom আলো আমাকে আমার আপনজনের মতো আমার পাশে এসে সাপোর্ট করেছে। আর আমার অনুভূতিটা বলতে আমি যেটা বিশ্বাস করি বা মনে ধারণ করি, আমরা যেন কখনোই আমাদের শিকড়কে ভুলে না যাই। আমরা যে জায়গা থেকে বেড়ে উঠেছি, বড় হয়েছি, যেখান থেকে আমাদের পথ চলা শুরু, আমরা যেন সেটাকে সবসময় মনে রাখি। আর যেমন ভোর হতো মাটির গন্ধে, মাটির গন্ধে আমার প্রতিটা সকাল। এইভাবে প্রতিটি মানুষেরই জীবনে সময় থাকে যেটা তার মনে থাকে। আমি বলতে চাই যে আমরা যেন আমাদের শিকড় মনে রাখি।
আপনি একদম সাম্প্রতিক সময়ে জয়েন করেছেন, গত মাসের ২৭ তারিখে জয়েন করেছেন নতুন চাকরিতে। নিশ্চয়ই এখন অনেকটা কাজ শেখা বাকি, নিজেকে প্রমাণ করা বাকি।